শীতকালে আমাদের বাসায় অনেক রকমেরই সবজি থাকে, তাই তার মধ্যে থেকে কিছু কিছু অল্প অল্প সবজি নিয়ে আমরা এই সবজি পাকোড়াটা খুব সহজে বানিয়ে নিতে পারি। ক্রিস্পি ও সুস্বাদু এই সবজি পাকোড়া কিভাবে বানিয়ে নিতে হয় তাহলে চলুন দেখে নিই। আসসালামু আলাইকুম, welcome to my channel. এই সবজি পাকোড়া বানানোর জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি বাঁধাকপি কুচি, আলু কুচি, বেগুন কুচি ও শিম। এগুলোকে আমি খুব সুন্দর করে ছোট ছোট করে কুচি কুচি করে নিয়েছি। এই সব যে সবজি নিতে হবে তা কিন্তু নয়, আপনাদের বাসায় যেমন সবজি অ্যাভেলেবেল থাকে আপনারা ওই তেমনই সবজি নিলেই হবে। সবগুলোকে আমি এখন ভালোভাবে 80%-এর মতো সিদ্ধ করে নিব। সবজিগুলোকে নেড়ে চেড়ে আমি সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব। এগুলোকে একদম সম্পূর্ণ 100% সিদ্ধ করে তেতলে নেওয়া যাবে না, 80% বা 70%-এর মতো এটাকে সিদ্ধ করে নিলেই হবে। বাকিগুলো ভাজার সময় সিদ্ধ হয়ে যাবে। এখন আমি একটা মিক্সিং বোলে 1 কাপের মতো ময়দা নিয়ে নিচ্ছি। তাতে একটু ক্রিস্পি ভাব আসার জন্য 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করব এবং এখানে আমি অ্যাড করছি এখন 2 টেবিল চামচের মতো বেসন। এখন দেব হাফ চা চামচ বেকিং পাউডার ও 1/4 চা চামচ বেকিং সোডা দিয়ে এগুলোকে একটু ভালো করে ছেঁকে নিব। শুকনো উপকরণ সবগুলোকেই ছেঁকে নিতে হবে যেন কোনো ময়লা বা অন্য কোনো কিছু যেন আমাদের পেটে না যায়, তাই আমরা এটাকে ভালোভাবে ছেঁকে নিব। দেখুন ময়লা এসে বের হয়েছে কতগুলো, তার জন্য আমাদের এটাকে ছেঁকে নেওয়া খুবই জরুরি। এখন আমরা এতে প্রয়োজন মতো নিজের স্বাদ অনুযায়ী লবণ, মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি ও একটু ভাজা জিরার গুঁড়ি মিক্স করব। এখন আমি তাতে দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা। আপনারা বাসায় যদি থাকে তাহলে দিবেন, যদি না থাকে তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আমি শুকনো উপকরণগুলোকে একটু মিক্স করে নেব। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। পাকোড়া বানানোর জন্য বা ঝাল নাস্তা বানানোর জন্য যেমন হওয়া প্রয়োজন ব্যাটারটা, ঠিক তেমন আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তারপর এটাকে আধা ঘন্টা রেস্টে রাখবো। আধা ঘন্টা হয়ে গেলে আমি যে সবজিগুলো হাফ সিদ্ধ করে নিয়েছি ওইগুলাকে মিক্স করে দিব।
তারপর এখন এখানে দিয়ে দেবো কিছু টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি ও ধনিয়া পাতা কুচি। এইসব কিছু আপনারা নিজেদের ইচ্ছা মতোই দিতে পারেন, যে যেমন পছন্দ করেন তেমনভাবেই মিক্স করতে পারেন। তারপর একটা চামচের সাহায্যে আমি সবগুলো উপকরণকে একসাথে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গিয়েছে। একটা প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল গরম করতে দিয়ে এই সবজি পাকোড়াটাকে হাত দিয়ে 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 সামান্য করে দিয়ে দিয়ে এটাকে ভেজে নেব। আপনারা চাইলে এখানে চামচেরও ব্যবহার করতে পারেন। আমি এখানে হাত দিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে লাল লাল করে উল্টে পাল্টে ক্রিস্পি ক্রিস্পি করে এই পাকোড়াগুলোকে আমি ভেজে নেব। ঠিক এইভাবে সবগুলো পাকোড়া আমি ভেজে নেব। দেখুন পাকোড়াগুলো কেমন ক্রিস্পি ও গোল্ডেন ব্রাউন রেড কালার হয়েছে। আপনারা বাসায় এই রেসিপিটি অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আশা করি সকলেরই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। দেখুন একটা পাকোড়া আমি ভেঙে দেখাচ্ছি, ভিতর থেকে সম্পূর্ণ সিদ্ধ হয়ে গিয়েছে এবং সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। উপর থেকে ক্রিস্পি এবং ভিতরে খুব সফট।